হ্যাঁ রে দীপু, এ দীপু, এ কি ঘটনা শুনলাম? চাঞ্চল্যকর তথ্য নিয়ে এসছি রে দীপু তোর কারণে। এবার কোন পথ দিয়ে তুই বেরোবি দেখ। অনুদা তো বেরিয়ে গেল, সে ইংলিশে ট্রান্সলেট করতে পারতো না, মানে তার ভাষাগুলো ইংলিশে ট্রান্সলেট হতো না, সেই জন্য তাকে তিহার জেল থেকে তাড়াতাড়ি ছেড়ে দিল। এবার তুই কোন জেল থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসবি? এবার তোমরা বলবে হাগু দীপু এত বড় মানুষ, তুমি তাকে তুতুকারি করছো। আরে যে মানুষ নরখাতক, তাকে আবার তুমি আমি করে নাকি? তাকে তো তুমি আমি করা যায় না, প্রথমত কথা। দ্বিতীয়ত কথা বলি, হারে দীপু এ কি কাণ্ড, তুই তো আবার তোর ভাষা ইংলিশে ট্রান্সলেট হবে না সেটাও তো করতে পারবি না, কারণ তুই যথেষ্ট শিক্ষিত একজন নরখাতক, তা তোকে তো সেটাও সেই পদ্ধতিতেও তো তুই বেরিয়ে আসতে পারবি না। তাহলে এবারে তোর বিষয়ে যে যে তথ্য আজকে আমি তুলে এনেছি সেখান থেকে তুই কি করে রেহাই পাস সেটা আগে বড় কথা, সেটার আগে উত্তর দে, তারপরে তুই অন্য কিছু বলবি। তোমরা কি জানো অভয়ার এই যে মৃত্যু, এটা অ্যাকচুয়াল রেপ নয়, এটা অন্য কিছু যাকে রেপ বলে চালানো হচ্ছে। তোমাদেরকে আজকে সত্যি ঘটনা, সত্যি যেটা ঘটেছিল সেই সত্যতা তোমাদের সামনে বার করে নিয়ে আসবো। সেই সত্যতা আজকে কি রয়েছে সে আজকের এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু তথ্য তোমাদের সামনে তুলে আনবো। তার আগে বন্ধুরা ইন্ট্রোটা দিয়ে নিই। তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছে। আবার তোমাদের সাথে নিয়ে চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটি ভিডিও। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি একটা করে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে। তো চলো বন্ধুরা মূল ভিডিওতে মূল বিষয়ে ঢুকে পড়ি এবং আজকে ফোর ফর্টি ভোল্টেজে আজকে আবার খেলা হবে। দীপুকে নিয়ে একদম ফুটবল যেভাবে এক পা থেকে অন্য পায়ে চালনা করা হয় সেইভাবে চালনা করবো। আজকের এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে যা যদি তোর ক্ষমতা থাকে, আর তোর কোন মাথার উপরে কে রয়েছে তাদেরও যদি ক্ষমতা থাকে তার উত্তর আজকে আমাকে দিয়ে যা, দেখবো কত বড় সাহস রয়েছে। হারে দীপু, যে মেয়েটি মারা গেছে, যে ডাক্তার লেডি ডাক্তার মারা গেছে, তাকে তো মার্ডার করা হয়েছে, তাকে তো রেপ করা হয়নি, এটা তো একদম প্রকৃষ্ট খবর। এবার বলবে দিদি তুমি কি করে জানলে? তোমাদেরকে সমস্ত তথ্য ধীরে ধীরে সমস্ত কিছু বলে দেবো। জানো সেদিন রাত্রে কি ঘটনা ঘটেছিল? সেদিন রাত্রে যে ঘটনাটি ঘটেছিল সেটা যদি তোমাদের সামনে তুলে ধরি তোমরা বলবে যে দিদি এত লোমহর্ষকর ঘটনা ঘটেছিল। হ্যাঁ, আমার ভিডিও অনেকেই দেখছেন যারা হয়তো তাদের বাড়ির আশেপাশে সেই নিহিত ডাক্তারের লেডি ডাক্তারের আশেপাশে থেকে অনেকেই হয়তো তোমরা এই ভিডিওটি দেখছো এবং আমাদের ঘরের মেয়ে হয়ে উঠেছে এই অভয়া। তোমরা সবাই শুনলে সবাই অবাক হয়ে যাবে। দুটো সাফাই কর্মী ছিল, দুজন সাফাই কর্মী কিন্তু দেখেছিল যে ঘটনাটি কিন্তু সেমিনার রুমে হয়নি, যে ঘটনাটি ঘটেছিল কিন্তু ওপরের কোনো একটি রুমে। ওপরের মানে চারতলায় হচ্ছে সেমিনার রুম, সেমিনার রুমের ওপরতলা মানে বুঝতে হবে পাঁচতলা কি ছতলা।
হয়েছিল এবং সেই রুমে হওয়ার পর ঘটনাটি কিন্তু সেমিনার রুমে সেটাকে কিন্তু রিক্রিয়েট করা হয়। সেমিনার রুমে কিন্তু কিচ্ছু হয়নি এবং আমাদের দৃষ্টিভঙ্গি ঘোরানোর জন্য কিন্তু সেমিনার রুম সহ তার পাশের রুমটি কিন্তু ভাঙা হয়েছিল। অ্যাকচুয়াল কিন্তু সেমিনার রুম বা সেমিনার রুমের পাশের রুমে কিচ্ছু হয়নি, যা ঘটেছিল কিন্তু ওপরতলায় ঘটেছিল। কারণ দুটো সাফাই কর্মী কিন্তু তাদেরকে দেখেছিল যে একটি লেডি ডক্টরকে কিন্তু অসুস্থ অবস্থায় তাকে তাদেরকে কিন্তু চেস্ট মানে মেডিসিন রুমে কিন্তু নিয়ে আসা হচ্ছিল, সেটা কিন্তু দুটো সাফাই কর্মী কিন্তু দেখেছিল এবং তারা এটা হয়তো প্রকৃষ্ট করে বলতে পারছে না যে যে লেডি ডাক্তার অসুস্থ হয়েছিল সেই ডাক্তারই কি এই নিহিতা অভয়া কিনা, সেটাকে তারা কিন্তু একদম মানে প্রমাণ সহ বলতে পারছে না। কারণ তারা দেখেছিল সেই রাত্রে একটি লেডি ডক্টর কিন্তু অসুস্থ হয়েছিল, যাকে কিনা এই এই আর কি ওই সেমিনার রুমে নিয়ে আসা হয়েছিল, চেস্ট সেমিনার রুমে নিয়ে আসা হয়েছিল এবং সেখানে কিন্তু সেই বিষয়টিকে যাতে রেপ রেপে রূপান্তরিত করা হয় সেই জন্য কিন্তু তার মোড় ঘোরানোর জন্য রিক্রিয়েট করা হয়েছিল সমস্ত কিছু এই সেমিনার রুমের মধ্যে। আর আমাদের দৃষ্টিভঙ্গি যাতে সরিয়ে নিয়ে যাওয়া হয় সেই জন্য কিন্তু প্রকৃষ্ট প্রমাণগুলো যাতে তারা ডিলিট করে দিচ্ছে সেই জন্য কিন্তু তারা পরের দিনই সংস্কার কাজটি শুরু হয়েছিল। এই তো গেল দুটি কথা। এরপর আসি আরও যে ঘটনাটি তোমাদের সামনে তুলে ধরবো বলে নিয়ে এসেছি সেই সমস্ত বিষয়গুলো আজকে তোমাদের সামনে এবার তুলে নিয়ে আসি। এরপর তোমাদেরকে আজকে এমন একটি তথ্য দেবো তোমাদের শুনে গা শিহরিত হয়ে যাবে। এবার তোমাদের মনে হতে পারে যে দিদি এই যে বলছো অভয়ার রেপ হয়নি, মার্ডার হয়েছিল, কেনই মার্ডার হলো, কেন মার্ডার হলো, সেই প্রশ্নের উত্তর দিতে আজকে তোমাদের এই দিদি চলে এসেছে। আজকে যদি তোমরা জানতে পারো এই দিদি কেন বলছে, কি কারণে বলছে, সমস্ত তথ্য জানার পর তোমরা নিজেরাও বলবে যে সত্যি দিদি এরা মানুষ নয়, এরা নরখাদক। জানো এই আরজিকর হসপিটালে চলতো দু নম্বরই ওষুধের বিজনেস, নিম্নমানের ওষুধের বিজনেস, আর সেটিই কিন্তু জানতে পেরে গেছিল, এটাই আশঙ্কা করা হচ্ছে, সেটাই জানতে পেরে গেছিল আমাদের এই অভয়া। অভয়া জানতে পারার পর কিন্তু তার সাথে বচসা শুরু হয় এবং যথেষ্ট পরিমাণ তারা কিন্তু সে কিন্তু চোখের বালি হয়ে দাঁড়ায়। শুধু কি এই দীপুদার দীপুদার শুধু নয়, এছাড়া অনেকের কিন্তু চোখের বালি হয়ে দাঁড়ায় যারা কিনা এই নিম্নমানের ওষুধের সাথে যুক্ত ছিল, তাদের প্রত্যেকের চোখের বালি হয়ে দাঁড়ায় এই অভয়া। তাকেই কিন্তু এই পৃথিবী থেকে সরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু ঠাকুরের খেলা দেখো যে তাকে সরিয়ে দিয়ে ভেবেছিল যে সব চুপচাপ আবার গুপখাপ তারা নিজেদের বিজনেস ভালোই চালাতে পারবে, কিন্তু না, সেটা তারা করতে পারেনি। ওপরওয়ালা বলে একজন আছেন যিনি কিনা সমস্ত কিছু স্বচক্ষে দেখছেন, তিনি কিন্তু সমস্ত কিছু হতে এবার বাধার সৃষ্টি তৈরি করে দিচ্ছেন।
যে কারণে যে মানুষ মুখ উঁচিয়ে বুক ফুলিয়ে বলছিল আমি প্রিন্সিপাল, আমি পিতার মতন, আমার কাছে সন্তান তুল্য সে, তার তার জন্য যে খারাপ কথা বলা হচ্ছে সেই জন্য আমি পদত্যাগ করলাম। তাই তাহলে তোমার বাড়ির ল্যাপটপ থেকে কেন অশ্লীল ভিডিও পাওয়া গেল? কি ব্যাপার? কোনো পুরুষ কোনো স্ত্রী যদি সেই ভিডিও দেখে তাদেরও ঘিন ঘিন করে উঠছিল কেন? কি এমন তথ্য? আর তোমার বউ দীপুদা, তোমার বউ মুখ ফুলিয়ে বলছে যে আমার বর কোনো কিছু করেনি, সে নির্দোষ, সে কোনো কিছু করেনি। তা বলি, আপনি কি বাড়িতে আপনার বরের সাথেই থাকেন না অন্য কারোর সাথে থাকেন? যদি আপনি আপনার বরের সাথেই থাকেন তা আপনার বরের ল্যাপটপে ঠিক কী কী ভিডিও রয়েছে সেটা যদি আপনার জানার বিষয় না হয়ে থাকে তাহলে আমি বলবো যে সংসারটা আপনার জন্য নয়, সংসারটা আপনি করতে যেন না। কারণ যার স্বামী যে নিজের ল্যাপটপে ঠিক কী কী ভিডিও আপলোড করে রেখেছে সেগুলো যদি একটা স্ত্রী হিসাবে জানতে না পারে তাহলে বলবো যে সে যথেষ্ট পরিমাণ কি বলবো খারাপ একজন মানুষ। আর সবচেয়ে বড় কথা তোমাদেরকে আরও একটি কথা জানিয়ে রাখি যে স্ত্রী যদি এই বিষয়গুলো জেনে থাকার পরও, মানে এই দীপুর স্ত্রী যদি এই সমস্ত বিষয়গুলো জেনে থাকার পরও আমাদের চোখের সামনে বলে যে না ও কোনো কিছু করেনি, তাহলে বলতে হবে যে উনি অনেক বড় বেইমানি কাজ করছে। আর সবচেয়ে বড় কথা, দীপুদা যখন অ্যারেস্ট হলো, সেই স্ত্রী যদি জানতো যে তার বর এই এই কাজগুলো করেছে, তাহলে সবার ফার্স্ট তার যদি সম্মতি থাকতো তাহলে কিন্তু সে সেগুলোকে ডিলিট করে দিত। বাট সে সেগুলো ডিলিট করেনি, কারণ সে সেই বিষয়ে কিন্তু অবগত ছিল না বলে আমার মনে হয়, সেই জন্য সে কিন্তু সেগুলো ডিলিট করতে পারেনি। ইনফ্যাক্ট তোমরা কি জানো এই দীপুদা কি করতো? মৃতদেহদের সাথে সহবাস করতো আর সেগুলোকে নীল ভিডিও তৈরি করতো। হ্যাঁ, ব্লু ফিল্ম তৈরি করা হতো, নীল ছবি তৈরি করে সেইগুলো কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু সেগুলো ছাড়া হতো। মৃতদের যে মরার পরও যে একটা মানে সম্মানের সাথে সে যে মানে চিতায় উঠতে পারবে সেরকম কিন্তু কোনো ব্যাপার না। তারা টাকার পরিবর্তে দেহ ছাড়তো, যেখানে কিন্তু টাকার পরিবর্তে দেহ ছাড়া কোনো মানেই এসে যেত না, কোনো অর্থই লাগে না দেহকে রিজার্ভ করে রাখতে, কোনো দেহ রিজার্ভ করে রাখতে কিন্তু কোনো পরিবারের কাছ থেকে কিন্তু টাকা নেওয়াটা উচিত নয়। তা সত্ত্বেও এই দীপু কিন্তু টাকা নিত, সাথে কি করতো, সেই মৃতদেহগুলোর সাথে চলতো কিন্তু পর্নো ভিডিও, যেগুলো কিন্তু তার ল্যাপটপ থেকে প্রচুর পরিমাণে পাওয়া গেছে। এবার তোমরা বলছো, এরপরও বলছো দীপুদা ভালো কাজ করেছে বা দীপুদার জন্য তার মাকে টেনে যদি কিছু বলি তোমাদের কষ্ট লাগছে, কিন্তু তোমরা এটা বুঝতে পারছো না আমি তার মাকে এইটুকু সচেতন করতে চাইছি বা এইটুকু কথাই বলতে চাইছি যে তিনি কেন তার বিবেকটাকে জাগ্রত করেননি? তিনি কেন তার বিবেকহীনের মতন কাজ করেছেন? তাই জন্য তাকে এই সমস্ত কথাগুলো শুনতে হচ্ছে। আজকে দীপুদার মাকে কেন এই কথাগুলো শুনতে হচ্ছে? তার বিবেকহীনতার জন্য। সে যদি বিবেকবান হতো তাহলে কিন্তু আজকে এই অবহেলা তৈরি হতো না, বা এরকম মানুষজন তৈরি হতো না। বাড়ির শিক্ষার একটা অনেক বড় অধ্যায় থাকে আমাদের জীবনের ওপরে। তোমরা যারা শিশু মনস্তাত্ত্বিক পড়েছো তারা এটা খুব ভালো করে জানো যে শিশু মনস্তাত্ত্বিকে এটা বলা হচ্ছে যে জন্মের পাঁচ বছর পর্যন্ত তাদের মাথায় যেগুলো ঢোকানো হয়, তাদেরকে যেভাবে গঠন করা হয় তারা কিন্তু সেইভাবেই গঠিত হয়। তারা তাদের শরীর, মন, দেহ সেইভাবেই গঠিত হয়। যারা জানো না, যারা বোঝো না, তারা একটু প্লিজ সেই বিষয়গুলো জেনে আসো যে শিশু মনস্তাত্ত্বিকে কি বলছে। এই দীপ দীপু যখন ছোট ছিল তাকেও কিন্তু সেই মানসিকতা দিয়ে তৈরি করা হয়েছে বলে কিন্তু আজ এই নরপিশাচ তৈরি হয়েছে। যদি সেই মানসিকতা দিয়ে তৈরি করা না হতো তাহলে কিন্তু আজ এই নরপিশাচ তৈরি হতো না। হয় তার সঙ্গদোষ, নয় তার পারিবারিক দোষ, কোনো একটা দোষ। যদি তার সঙ্গদোষে শিখে থাকে তাহলে একটা কথা বলা দরকার যে মায়ের সংস্কারের খুব দরকার ছিল। আর যদি পারিবারিক দোষে শিখে থাকে তাহলে তো সেখানে কোনো কথাই হয় না। সত্যতাকে সত্য বলে মেনে নিতে হবে, সত্যতাকে সত্যের চোখ দিয়ে দেখতে হবে। তোমার আমার মা ভালো বলেছে, সবার মাই ভালো হবে, সেটা কখনোই না, সেটা কোনোদিন হতে পারে না। সুতরাং মানুষ মাত্র, মা কি সেও কিন্তু মানুষ। সুতরাং প্রত্যেকটা মানুষ যে সমান টাইপের হবে সেটা কিন্তু কখনোই না। ব্যতিক্রমী সব সময় থাকে, সেই জন্য কিন্তু এরকম ব্যতিক্রমী পুরুষও তৈরি হয়। এরা পুরুষ নয়, এরকম ব্যতিক্রমী নরখাদকও কিন্তু তৈরি হয় শুধুমাত্র ব্যতিক্রমী নারীদের জন্য। ব্যতিক্রমী নারী যে নারীর গর্ভ থেকে জন্ম দিচ্ছে, সে যদি সংস্কারটা ভালো দিত তাহলে আজ এই নরখাদক তৈরি হতো না। সেটা তোমরা মাথায় খুব ভালো করে তুলে রাখো। আর যতদিন অবধি এই দীপুকে মানে অপমান করা হবে, সাথে সাথে তার পরিবারকেও টানা হবে। শুধুমাত্র তাদের এই মানে কি বলবো, তাদের এই মূর্খতার জন্য আজ দেশের শত শত মানুষ প্রাণ দিচ্ছে, শত শত মানুষ কষ্ট করছে। ওই এক অভয়ার জন্য কত কত মানুষ, কত কত মায়ের সন্তানরা যে রাস্তায় পড়ে থাকছে, রোদ বৃষ্টি জল সব কিছু নিয়ে রাস্তায় পড়ে থাকছে, সেগুলো নজরে আসছে না। সেই মাগুলোর কষ্টগুলো আপনাদের চোখে লাগছে না। আজ দীপুর মাকে বলেছি বলে আপনাদের গায়ে লাগছে। আপনারা একবার ভেবে দেখুন তো, সেই মানে হেড অফ the department তার মা যদি সেই জায়গাটাকে একদম কষিয়ে ঠিক করতো তাহলে আজ এই অভয়াও তৈরি হতো না, আর অভয়ার মতন কোনো পরিবেশও তৈরি হতো না, তাই নয় কি? আশা করি আপনারা বুঝতে পারবেন আমি কি বক্তব্যটা রাখতে চাচ্ছি। যদি ভালো লাগে একটা করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাতে কিন্তু কমেন্ট বক্সে একদম ভুলবেন না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।